আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি 1.5 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করে দেখাবো। আশা করি সবাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওর মধ্যে দেখা গেছে অনেক কিছুই আপনারা স্কিপ করে যান, যার কারণে কিন্তু বুঝতে পারেন না, আর টেনে টেনে ভিডিওটা দেখেন। তো আজকের কেকটা আমি 1.5 পাউন্ডের মধ্যে ডেকোরেশন করব। আর এটা ছিল ভ্যানিলা পেস্ট্রি। তো আমি প্রথমেই দুইটা স্লাইস করে ক্রিমটা ভিতরে দিয়ে নিয়েছিলাম, কারণ আমার আর একটা কেকের অর্ডার ছিল, ওটার কিছু ক্রিম ছিল। তো আমি চিন্তা করলাম যে এই কেকটাও স্লাইস করে ক্রিমটা দিয়ে রাখি ফ্রিজে, সুগার সিরাপটা ভালো মতো দেখা গেছে ঢুকবে। তো সুগার সিরাপটা মানে একটু আগে দিয়ে রাখলে কেকের কিন্তু খুব ভালো হয়। তো এই কারণে আর কি আমি ভিডিওটা স্লাইসটা দেখাইনি, একদম সুগার সিরাপ দিয়ে পরে ক্রাম কোট থেকে শুরু করেছি। তো আজকের কেকটা ছিল একটা মেয়ে বাবুর জন্য কেক। আর এই ধরনের কেক দেখা গেছে কি যে সব বাচ্চারাই পছন্দ করে। আর এই থিমটা এমনই একটা থিম যে এই ধরনের থিম মেয়ে বাবুদের জন্য আসলে একদম পারফেক্ট। আর ওরা এই ধরনের কার্টুন থিমের কেক পছন্দ করে খুব ভালো। তো আজকের কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার কে সাপোর্ট করে যাবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিও দেখছেন ফেসবুক থেকে, তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। আর চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো ক্রাম কোট করে তারপরে আমি প্রতিবারের মতো যেরকম ক্রিম দিই একটা রোজ নজেল দিয়ে তারপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটু হালকা হালকা পিঙ্ক কালার হবে, যেটা আমি পরে মিশিয়ে নিব, যেটা আপনারা দেখতে পাবেন। আর কখনোই আমি আর কি ক্রিমের ভিতরে কালার ইউজ করি না বেশি একটা, যতটা মানে আমার কাছে সম্ভব আমি যতটা আর কি স্কিপ করি কালার। তারপর কাস্টমারের ডিমান্ড থাকে যে হ্যাঁ কালার, যে কালার দিতে হবে, তো সেরকম দেই। তো এখানে দেখতে পেয়েছেন আমি ক্রিমটা কীভাবে দিয়ে নিচ্ছি, যে ক্রিমের ভিতরে যেন কোনো বাবলস না থাকে বা কোনো বাতাস ভিতরে না থাকে, তাহলে কিন্তু পরবর্তীতে ওই ক্রিমের জায়গাটা থেকে একদম ক্রিমটা ফুলে ফুলে উঠবে। এই কারণে কিন্তু আমি একদম ভালোভাবে ক্রিমটা দিয়ে নিচ্ছিলাম প্যালেট নাইফ দিয়ে, যেভাবে আর কি দিলে আর কি ক্রিমটা খুব ভালোভাবে কেকের গায়ে একদম লেগে যাবে। তো তারপরে আমি এখানে রোজ পিঙ্ক কালার নিয়েছি আর দিয়ে একটু হালকা পাইপ দিয়ে ছোট ছোট করে একটু ড্রপ দিয়ে দিচ্ছি। আর এর থেকেই আর কি কালারটা এসে যাবে, মানে এর থেকে বেশি কালার আমরা চাচ্ছি না, একদম হালকা হালকা কালার চাচ্ছি, যাতে মানে বোঝা যায় যে যে আমি ডলটা যে থিমটা আঁকছি তার মুখটা যাতে মনে হয় যেন একটু হালকা হালকা রোজ পিঙ্ক কালার দিয়ে যেরকম মেকআপ করা থাকে সেম সেরকম থাকবে আর কি। এই তো, তো এই ধরনের ডিজাইনই আমি চাচ্ছিলাম, এই ধরনের কালারই আমি চাচ্ছিলাম। তো তারপর আমার কালার মেশানোর পরে কিন্তু একটু কালার মনে হচ্ছিল যে বেশি হয়ে গেছে, তো আমি তারপরে কিন্তু একদম হোয়াইট কালারের ক্রিম উপরে দিয়ে দিয়ে তারপরে আমি কালারটা ঠিক করে নিয়েছি, যেরকম চাচ্ছিলাম সেরকম করে নিয়েছি। আর এই টিপস আপনারা ফলো করবেন, যদি একটু দেখা গেছে কালার এদিক সেদিক হয়ে যায়, বেশি হয়ে যায়, বা আপনি এরকম চাচ্ছিলেন না, একটু হালকা চাচ্ছিলেন, গাঢ় হলে তো একটু মিশিয়ে নেবেন, কিন্তু হালকা যদি চান তাহলে উপর থেকে আর একটু ক্রিম দিয়ে তারপরে আপনার মন মতো করে ডিজাইনটা করে নেবেন কালারটা। তো এই তো এখানে আমার ক্রিম কালারটা কিন্তু একটু বেশিই হয়ে গেছে, আমি এত কালার চাচ্ছিলাম না, একদম হালকা হালকা কালার চাচ্ছিলাম। তো পরবর্তীতে আমি আর কি হোয়াইট কালারের ক্রিম একটু উপর থেকে দিয়ে তারপরে প্যালেট নাইফ দিয়ে আমি একদম সমান করে দিয়েছি, আর এতেই কিন্তু কালারটা এসে গেছে কেকের। আর নিচের দিকটাও কিন্তু আমি সেম কালার দিয়ে একটু যাতে পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের একটা কালার আসে। আর মেয়ে বাবুদের সবসময় দেখা গেছে কি পিঙ্ক কালারটা একটু বেশি ওদের পছন্দ হয়, আর ছেলে বাবুদের জন্য কিন্তু প্রায় থিমই দেখা যায় ব্লু কালারের হয়। তো এই মেয়ে বাবুটাও ছিল পিঙ্ক পিঙ্ক টাইপের কালার চাচ্ছিল। তো এই যে, আর 1.5 পাউন্ডের মধ্যে কেকটা ছিল, আমি 7 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। আর 7 ইঞ্চি মোল্ডে কিন্তু আপনারা চাইলে কিন্তু 2 পাউন্ড কেকও বেক করতে পারবেন। তো একটু মানে হাইট হবে 2 পাউন্ড কেক। আর 7 ইঞ্চি মোল্ডে দেখা গেছে আমি যদি 1.5 পাউন্ড কেক বেক করি তাহলে একটু ফ্ল্যাট হবে, তো এরকম আর কি। তো আমি কেকটা খুব বেশি হাইট চাচ্ছিলাম না, একটু ফ্ল্যাট চাচ্ছিলাম, যার কারণে আর ওটা আমার 7.5 ইঞ্চি মোল্ড ছিল, 7 ইঞ্চির থেকেও মানে বেশি ছিল। আর 6.5 ইঞ্চি মোল্ডে তো দেখা গেছে আপনাদের আমি সবসময় দেখিয়ে দিই, 6.5 ইঞ্চি মোল্ডে কিন্তু 1.5 পাউন্ড কেক ঠিক মতো বেক করা যায়। তো 6.5 ইঞ্চি মোল্ডে আমি সবসময় 1 পাউন্ড কেক বেশিরভাগ বেক করি। আর এই মাঝখান থেকে আমি একটা যে নজলটা নিয়েছিলাম ওটা আমার আপনাদের দেখাতে ভুলে গেছি। আর আমার মেয়ে ক্যামেরা ধরে এমন নাড়া দিয়েছে যে ওখান থেকে আমি আর স্কিপ করতে বাধ্য হয়েছি আর কি, একদম সব এলোমেলো হয়ে গেছে, মোবাইলটা পড়ে যাচ্ছিল, তো সেটুকু আমি আর কি দেখাইনি। আর এটা আমি নিয়েছি একটা বাস্কেট নজেল ছিল, বাস্কেট নজেলটা থেকে আমি এরকম চুলের মতো দিয়ে তারপরে একটা 2D nozzle দিয়ে আমি ফুল দিয়ে দিচ্ছি উপরে, যাতে মনে হয় যে মাথার উপরে একটা সাদা হোয়াইট কালারের একটা ব্যান্ড, এই ধরনের আর কি মনে হবে দেখলে।
আর কিছু পাতা দিয়ে দিচ্ছি যাতে মনে হয় যে ফুল সহ আর কি পাতা যেরকম আর কি থাকে একদম ন্যাচারাল, ওরকম আর কি মাথার উপরে একটা ব্যান্ড থাকবে। তো এই তো। আর কেকটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর হয়েছিল, আর যে বাবুটার জন্য নিয়েছিল সে বাবুটাও অনেক পছন্দ করেছিল। আর এটা আমারই পেজের একটা কেক ছিল। আর এই যে দেখুন আমার মেয়েরা বারবার শুধু ক্যামেরা নড়া দিচ্ছিল, আর আমার এত মেজাজটা খারাপ হচ্ছিল যে আজকে একদম ভিডিওই করতে ইচ্ছে করছিল না, বারবার সব কিছু স্কিপ হয়ে যাচ্ছিল। আর আমি চকলেট কালার দিয়ে এই চোখগুলো আর মুখটা এঁকে নিয়েছি। তারপরে একটু মুখের ওখানে যে লাল থাকে সেটা আমি দিয়ে দিয়েছি, যে এটা জিব্রা হবে, জিব্বার মতো থাকে একটা, তো ওটা দিয়ে দিয়েছি আর কি। আর যেরকম আর কি ডলের ছোট কার্টুন থিমের আর কি থাকে সেটা দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এটা কি কার্টুন ঠিক আমি আসলে কার্টুন সম্পর্কে খুব ভালো অবগত না, যেহেতু আমি এইসব ব্যাপারে খুব ভালো জানি না। আমাকে থিম দিলে আমি ওটা করে দেই, আমি পরে আর কি খুব ভালো একটা জানি না, জিজ্ঞেসও করি না। তো এটা আমারই মানে আমারই পেজের একটা কেক ছিল, অনেক আগে করেছিলাম, আমার ঠিক মনেও নেই, আমি শেয়ার করেছিলাম হয়তো আপনাদের সাথে, আর না করলে তো আজকে করে নিলাম। যারা নতুন আছেন অবশ্যই দেখে নেবেন, আর নতুনরা অবশ্যই আমার ভিডিও দেখে কিছু না কিছু শিখতে পারবেন। যেহেতু আমি ডেকোরেশন ভিডিওগুলো শেয়ার করি, আর ডেকোরেশন ভিডিওগুলোই কিন্তু সবাই চায়, যেহেতু কেক মেকিং ভিডিও কিন্তু আমরা অনেক চ্যানেলেই পাই, বা কেক কিন্তু আমরা অনেকেই মেক করতে পারি, কিন্তু দেখা গেছে ডেকোরেশনটা আমরা অনেকেই করতে পারি না, ফিনিশিংটা ভালো করতে পারি না। তো আমার ভিডিওগুলো যদি আপনারা সুন্দর করে দেখেন তাহলে কিন্তু ইনশাল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। এই ছিল কেকের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এতক্ষণ যারা কষ্ট করে আমার সাথে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আর আপনাদের যাতে হেল্পফুল হয়। আল্লাহ হাফেজ।